দাওয়াত দেওয়া লাগতো না, আমরা দাওয়াত দিব।
বিএনপি থাকি আইছি। বিএনপি।
যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি আলহাজ মরহুম কমর উদ্দিনের কন্যা সিলেট ৬ আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী সাবিনা খান পপির সৌজন্যে রাষ্ট্র সংস্কারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে বিয়ানীবাজারের ১১নং লাউতা ইউনিয়নের বারইগ্রাম বাজারে লিফলেট বিতরণ ও গণসংযোগ করা হয়। এই সময় উপস্থিত ছিলেন লাউতা ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা।
বিশেষ অংশে বাজারও দেখা অইছে, তাইন বাজারও দোকানে দাকানে সবর গেছে আটিতরা। আপনারা সবাই তান লাগি দোয়া করবা আর সবে ভোট দিবার চেষ্টা করবা। আর আশা করা যায় আমরা আব্দুল্লাহপুর থাকি তানে যদি এমপি বানাইয়া দেওয়া হয়, তে আমরা বারইগ্রাম বাজার, লাউতা ইউনিয়ন বা ১১ এটা ইউনিয়ন বিয়ানীবাজারর গোলাপগঞ্জ সহ লাগাইয়া তাইন আমরার আয় উন্নতি করবা। আরও বহুত এমপি সাব অকল আইয়া গেছে।
আমরা তারেক রহমানের নির্দেশে ৩১ দফা কর্মসূচির লিফলেট বিতরণ আজকে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে বিতরণ চলছে। আমরা এই ৩১ দফা কর্মসূচি সাধারণ জনগণকে জানান দেওয়ার জন্য আমরা দলের প্রচারে আজকে বারইগ্রাম বাজারে চলছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আমার নাম সাবিনা খান, আমি মরহুম কমরুদ্দিন সাহেবের মেয়ে। তাইন ইউকে বিএনপির সভাপতি আছলা আর কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক আছলা। আমি খুব গর্ব ফিল কররাম আজকে যেন আমি আমার ইউনিয়নও, আমার বাড়িত আইতাম পারছি, যেন আমার বাবা, আমার চাচা আছলা চেয়ারম্যান আব্দুল মতলিব ও ইউনিয়নর, আর তাইন বিয়ানীবাজারর সভাপতিও আছলা, বিএনপির বিয়ানীবাজারর সভাপতি আছলা। আমার আসলে খুব তকদির বালা, বহুত মেয়েরা ইটা কইতো পারতো না যেন তারার এক ঘরো বিএনপির সভাপতি বিয়ানীবাজারর, আর তান আব্বা ইউকে বিএনপির সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি, আর কেন্দ্রীয় বিএনপির আন্তর্জাতিক সভাপতি আছলা। তোর ছেলে অসহায় আছলা, কিচ্ছু আছলো না, সবটা দিয়া আপনারা তানরে বড় করছেন। আপনাইনতর ইউনিয়ন অইলো খুব বড় একটা বাংলাদেশর, যেন আমরার তারেক রহমান আছইন, তান দুঃসময় আমার আব্বা আছলা, আপনাইনতর ছেলে আছলা, আপনাইনতর ছেলে আছলা। আপনারা সব খুশি অইবা, খুব গর্বিত অইবা। আর আমি আশা কররাম আপনাইনতর মাঝখান থাকিয়া, আমরার মাঝখান থাকিয়া, আমরার দেশর, আমরার সাইফুর রহমান যেলাখান আছলা, অর্থমন্ত্রী যেলাখান আছলা, আমরার ই যে ইনো যতজন আছইন, ইন থাকি একজন না একজন অইবা।
একজন না একজন অইবা। আমরা যদি বিএনপির দুঃসময় আমরা নেক্সট প্রাইম মিনিস্টার, দেশর নেক্সট প্রাইম মিনিস্টার, 18 কোটি মানুষর প্রাইম মিনিস্টার যে রাখতা পারছইন আপনারা, আপনাইনতর মধ্যে খুব অভিজ্ঞতা আছে, আপনার মধ্যে খুব মেধা আছে, আপনাইনতর সব এক এক মানুষর মধ্যে মেধা আছে, আপনারা ওটা মনে রাখইন যেন। আমি খুব গর্বিত, আমার বইনর লগে ওখানো খাড়া অইতাম পারছি, আমার চাচার লগে ওখানো খাড়া অইতাম পারছি, আমার ইউনিয়নর মানষর লগে ওখানো খাড়া অইতাম পারছি। আমার ভাইয়ে আমারে সাপোর্ট কররা, আমার আব্বায় আমারে পড়াইছইন, আর লাউতা ইউনিয়নেও সাপোর্ট কররা। আমরা আপনার আমার মুল্লাপুর ইউনিয়নর সবে এক এক মানষে, এক এক বিএনপির মানষে আমারে খুব সাহায্য কররা। আপনারা যেন আমার আব্বারে লালন পালন করছইন, আমার চাচারে লালন পালন করছইন, তাইন তাইন যেন বিএনপিরে একটা গিফট দিছইন। আমরা বিএনপিরে যতটুকু দুঃসময় আছলো, আমার আব্বায় আপনাইনতরে লুক আফটার করছইন, বিএনপিরে সংগঠিত করছইন। হাসিনা যেখানো অত্যাচার যেখানো অইছে, আমার আব্বা গিয়া খাড়া অইছইন ওখানো। আপনারার ঘরর মানুষ এইন। আর তান মেয়ে আমি আশা কররাম বিএনপি যদি নমিনেশন দেয়, তা আমার আব্বার মতো আপনাইনতর লগে আইয়া কাজ করতাম।